আল্লাহ আমার ঘুরাইছে। বাংলাদেশের যুবক হলে নাটক বানায়, সপ্তাহ বানায়, কিন্তু আজ পর্যন্ত আপনারা একজন ভাই কইতে পারে বাংলাদেশের কোনো নাট্যকারে বা টিকটকারে কোনো গালাগালি খাসা খাসা ভাষা করতে এখানে তারা কোরআনের শিক্ষা আছে, দুনিয়ার শিক্ষাও আছে। কোরআনের শিক্ষা আছে ঘরে ঘরে, আর লগে দুনিয়া দুনিয়ার শিক্ষাও আছে, একক ডিগ্রিধারী। আর আমরা এটা ডিগ্রি খানো পাইতে কোনো সময় খালি নাইন পাস করলো আর শুনলো বেঙ্গলুর পনেরো হাজার বিশ হাজার বেতন, ও লেঙ্গুর তুলা মারি দৌড় তুললো। আর হনো গিয়া বাড়ির তো আর নাই, ওদিকে গিয়ে হইলো বাঘ নাই কবালো মেকুরে আগে ফাঁকালো বাফে না হুতে সুঙ্গা বড়ি মুতে আর গফ দে বাঙ্গালে আটে বাঙ্গালে বাড়িত খাইবার নাই, হনো গিয়া ডিউটি করলো আর রুমো বইয়া আরেগুর গাড়িত বইয়া দা ভিডিও ওয়া কিয়া বাত হয়। এর একটাই কারণ দিনই শিক্ষা মুসলমানের ঘর থেকে হরি গেছে গিয়া। এর লাগে সবাই বক্তব্য জোর দেই, কৌমি মাদারিসের প্রতি মায়া লাগাই, কৌমি মাদ্রাসার উলামা করে মায়া করো কুয়া, কৌমি মাদ্রাসার বেতন ক্লিয়ার করো কুয়া। আফসোস লাগে আমরা মাদ্রাসার হুজুর হলে, মসজিদের ইমাম হলে ইমামতি তৈয়া মাদ্রাসা তৈয়া বেঙ্গলুর যাইত্রা, দুবাই যাইত্রা, কুয়েত যাইতা ডিউটি করা থেনে আমরা দেশত তার মূল্যায়ন নাই। আমরা হামসায়াত ইমামের বেতন সাত হাজার টাকা, আমরা হামসায়াত ইমামের বেতন দশ হাজার টাকা, আমার কৌমি মাদ্রাসার মেসার বেতন সাত হাজার টাকা, অথচ একটা পাঞ্জাবি যদি এক মেসাবে বানায় এক হাজার টাকা লাগে। একটা যুবককে বিয়া করতে তার বউরে নয়া বিয়ার হারি দিত তো পনেরো হাজার টাকা, এক মূল্যায় তো বিয়া করো তার উইয়া উয়া মানাইনি, তার বেটিরে দামি হারি দিত আছে, কিন্তু বেতন কত সাত হাজার টাকা। এখন তো চুরিত যাওয়া ছাড়া কোনো লাইন নেই। তত শুক্রিয়া আদা করুক মহল্লার মানুষে যে আমরা ইমামে পাঁচ হাজার টাকা বেতন পাইয়া আমরা আমরা বাড়িয়ে বাড়িয়ে চুরি দিতে না, শুক্রিয়া আদা। লাগিয়া মূল্যায়ন করা শিকইন, উলামা হলরে মূল্যায়ন করা শিকন, দিনের প্রতি মনোযোগ দিন, দুনিয়া বেকার। আমি কই আপনি আল্লাহ তো করমান হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যে উম্মতে জমিনের মহব্বত ফড়িয়া, বিজনেসের মহব্বত ফড়িয়া, দুনিয়ার মহব্বতের মধ্যে ফড়িয়া আমি আল্লাহর লগর সম্পর্ক সম্পর্করে জমিন বিচ্ছেদ করি লাইব, অর্থাৎ আমি আল্লাহরে ফাউরিব, আমি আল্লাহর দিন ইসলামরে জমিন দুকা দিলাইব। আমি আল্লাহ হইয়া দিয়ার ও উম্মত করে জানাইয়া দেখুয়া, ই দুনিয়া তার জন্য চিরস্থায়ী নাই, এই দুনিয়া তার লাগে সংক্ষিপ্ত জিন্দেগি, ও দুনিয়া একদিন তারে দুকা দিব। নাউযুবিল্লাহ। দের প্রত্যেকটা মানুষের দুনিয়ার দুঃখা দে। দুনিয়া তো অহংকারী আর তকব্বুরি, বড়াই মানুষে যত হরক যত বেটাগিরি আর যত অহংকারী জমিন হরক না রে ভাই, মালাকুল মৌতে মুলাকাত করার লগে লগে পৃথিবীর প্রতিজন মানুষের অহংকারী মাটির সাথে দুলিশাত হয়, হও ঠিক কিনা?
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কোন মুসলমানে কোন মানুষের যদি জমিনে কষ্ট দিলায়, কোন মানুষের লগে অহংকারী আর তকব্বুরি করিয়া, অর্থাৎ যার্রা পরিমাণ গুনাহ লইয়া যদি জমিন থেকে চলে যায়, গোটা সিঙ্গারিয়া কেন গোটা দক্ষিণ করিমগঞ্জের মেসাবকল এখানো করিয়াও যদি দোয়া করাও, আল্লাহর কসম খাইয়া কইয়ার মেসাবকলের দোয়ারে আল্লাহ কবুল করতেও পারে না করতেও পারে, মগর যার্রা পরিমাণ গুনাহ লইয়া যাওয়ার কারণে আল্লাহ তোমার কবর ওখান জাহান্নাম বানাইব। নাউযুবিল্লাহ। আর যদি কোনো মুসলমানে সরিষার দানা পরিমাণ ইমান লইয়া জমিন থেকে চলে যায়, গোটা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের আলিম অকলের দোয়ার প্রয়োজন হইত নাই, আল্লাহ সরিষার দানা পরিমাণ ইমানের কারণে আল্লাহ তোমার কবর ওখান জন্নত বানাইয়া দিব। হো সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আগে দেখো ভাই, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমি আপনার সামনে তিলাওয়াত করলাম মহান আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালে সূরাতুল বাকারা নাযিল করিয়া আল্লাহ সূরা বাকারার প্রথম অংশের মধ্যে বলেন।